এরকম কিছু করতে পারেন না, ভাবতেও পারেন না যে কোনো সাধারণ জনপ্রতিনিধি। অন্তত যা করতে পারেন বা করতে পারতেন স্থানীয় বিধায়ক, অথচ যা বিধায়ক করেননি তাই করে দেখাচ্ছেন বারাসাতের এক পুর প্রতিনিধি তথা পুরপিতা। জনসেবা করার সদিচ্ছার অভাব যেন বহু জনপ্রতিনিধির। এদের মধ্যে ব্যতিক্রমী দেবব্রত পাল। বারাসাতের বিধায়ককে যখন দেখাই যায় না, তখন বিধায়কের যে যে কাজ করা উচিত তা যেন হৃদয়ের তাগিদে করে চলেছেন দেবব্রত পাল। বৃহস্পতিবারও তার এরকম একটি কাজের নিদর্শন মিলল। উল্লেখ্য, রেলে অজস্র মানুষ যাতায়াত করেন। কেন্দ্রীয় রেলের বেশ কিছু উন্নয়নের সত্ত্বেও উত্তর 24 পরগনার সদর শহর বারাসাত থেকে ট্রেনে যাতায়াত করেন বহু মানুষ। অসংখ্য মানুষ বারাসাতে আসেন, তবুও সাম্প্রতিক অতীতে দেখা গিয়েছে বারাসাত রেল স্টেশনের বেশ কিছু উন্নয়ন হলেও বহু সুবিধা যাত্রীদের অধরা। দুর্ঘটনাও ঘটে মানুষের। তাছাড়া বয়স্ক অসুস্থ মানুষরা যখন প্ল্যাটফর্মে পৌঁছতে পারেন না স্বাভাবিক ছন্দে, তখন মানুষের জন্য, মানুষের জীবনে ছন্দের জন্য কার্যত প্রচারবিহীনভাবে কাজ করে চলেছেন দেবব্রত পাল। এরকম কিছু করতে পারেন না, ভাবতেও পারেন না যে কোনো সাধারণ জনপ্রতিনিধি। রেলওয়ের বর্তমান জেনারেল ম্যানেজার মিলিন্দ কে দেউস্করের সঙ্গে একগুচ্ছ জনমুখী ও উন্নয়নমুখী দাবি নিয়ে দেখা করলেন বারাসাতের 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পাল। স্মারকলিপি জমা দিলেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজারের কাছে। শুধুই সেখানে মানুষের জন্য ভাবনার প্রতিফলন।
জিএম সাহেব এসছেন আজকে। আমরা বারাসাত রেলওয়ে স্টেশনে কিছু কিছু নাগরিক সুবিধার জন্য আমরা ওনাকে আজকে ডেপুটেশন দিলাম। যেমন ধরুন, একটা অলরেডি আমাদের এসকেলেটার হয়ে গেছে, কিন্তু 5 নম্বর প্ল্যাটফর্মে আমাদের একটা ডিমান্ড ছিল যেখানে একটা এসকেলেটার দরকার, কারণ অনেক বয়স্ক মানুষ এবং সাধারণ মানুষের এই এত সিঁড়ি ভেঙে উঠতে অসুবিধা হয়। সেটা আমরা আজকে উল্লেখ করেছি যে একটা নতুন এসকেলেটার 5 নম্বর প্ল্যাটফর্মে আপনাদের দিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা বারবার যেটা বলে আসছিলাম, যারা ফল্টি আন্ডারপাস, যেটা দিয়ে মানুষ যাতায়াত করতে পারে না, এবং এই ফল্টি আন্ডারপাস ব্যবহার না করতে পারার জন্যই প্রচুর সংখ্যক মানুষ প্রত্যেক বছর এখানে কিন্তু রেলওয়ে অ্যাক্সিডেন্টে মারা যান, সেটা আমরা ওনার দৃষ্টিতে এনেছি।
প্ল্যাটফর্মের মধ্যে একটি চলন্ত সিঁড়ি বা এসকেলেটর থাকলেও বারাসাত শহরের অন্যতম প্রাণকেন্দ্র কলোনি মোড় বা হেলাবটতলার থেকে মূল প্ল্যাটফর্মে যোগাযোগ সংযোগকারী 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে কোনো চলন্ত সিঁড়ি নেই। ব্যবহারের অযোগ্য একটি সাবওয়ে। 15 বছরের বর্তমান তৃণমূলের সময়কালের আগেই বাম আমলে পরিকল্পনাহীনভাবে কিছু উন্নয়নের প্রচেষ্টায় বারাসাত কার্যত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে দুই ভাগে। অন্যদিকে স্টেশনে আসার সময়ও একের পর এক ঘটে চলেছে দুর্ঘটনা। এ নিয়ে কারো কোনো হেলদোলই নেই, তার রয়েছে।
এসব সংস্কারের দাবি সহ পূর্ব রেলের জেনারেল ম্যানেজারের কাছে স্মারকলিপি পেশ করে দেবব্রত পাল বুঝিয়ে দিলেন, ক্ষুদ্রতর গণ্ডিতে আটকে থাকার ভাবনা না নিয়ে বৃহত্তর ক্ষেত্রে মানুষের উন্নয়ন তার লক্ষ্য।
ইস্ট বারাসাত এবং ওয়েস্ট বারাসাতের সঙ্গে একটা আমাদের কানেক্টিং ফুট ব্রিজ ছিল, সেই কানেক্টিং ফুট ব্রিজটাকে ডিমোলিশ করে দেওয়া হয়েছে। সেই কানেক্টিং ফুট ব্রিজটা যদি আবার চালু করা যায়, তাহলে কিন্তু ইস্ট বারাসাত এবং ওয়েস্ট বারাসাতের সঙ্গে আবার একটা সংযোগকারী রাস্তা সেতু তৈরি হবে, যাতে মানুষের সুবিধা হবে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা আমরা ডিমান্ড করেছি যে আরেকটা আন্ডারপাস, যেটা বারাসাত বড় বাজার এবং আমাদের পাল মেডিকেলের এখানে যদি আমরা কানেক্ট করতে পারি, তাহলে অনেক সংখ্যক মানুষের সুবিধা হবে। তাহলে এই যে রেলের যে অ্যাক্সিডেন্টগুলো সেখানে অ্যাভয়েড করা যাবে।
বারাসাত বিধানসভা এলাকায় উন্নয়ন করে দেবব্রত পাল বুঝিয়ে দিচ্ছেন প্রকৃত জনপ্রতিনিধির সংজ্ঞা। বৃহস্পতিবার তার ব্যতিক্রম ছিল না। বারাসাতের সার্বিক উন্নয়নের স্বপ্ন যে দেবব্রত পালের চোখে। দীপ সেনের রিপোর্ট, Samay Kolkata.